দিনটি ছিল তেইশে ফেব্রুয়ারি রবিবার। আজ আমরা একটা গুজরাটি বিয়েবাড়ির ইনভিটেশনে যাব, তাই রাত দশটা নাগাদ রেডি হয়ে বেরিয়ে পড়লাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। বিয়েটা যেহেতু আমাদের কলোনির গ্রাউন্ডেই হচ্ছিল, তাই দু মিনিটে পৌঁছে গেলাম। এই হলো আজকের ব্রাইড। যেহেতু আগে কখনো গুজরাটি বিয়ে দেখিনি, তাই আমি ভীষণই এক্সাইটেড ছিলাম বিয়ে দেখার জন্য। এই যে এদিকে বড় চলে এসেছে, আর চলছে বরণের পর্ব। তবে আমাদের ওখানের মতো এখানে ব্রাইড বা গ্রুমের আলাদা কোনো বসার জায়গা করা হয় না দেখলাম। বর সোজা বিয়ের মণ্ডপেই আসলেন, আর এনারা দুজন সকলের আনা গিফটগুলো কালেক্ট করছিলেন। তবে এখানে যেহেতু সবাই টাকা দেয়, তাই নাম আর টাকার অ্যামাউন্টও লিখে রাখছিলেন, হয়তো এমনটাই হয় এখানে। যাই হোক, এত কিছুর মধ্যেও প্রথমবার বিয়ে বাড়ি আসা আমাদের সোনা বাবা কিন্তু খুব সুন্দর ঘুমাচ্ছিল। এরপর আমরা খাওয়ার স্টলে এলাম এবং খাবার নিয়ে যেই মুহূর্তে খাওয়া শুরু করব, ঠিক তখনই সোনা বাবা কাঁদতে শুরু করলো। তাই কয়েকটা স্টার্টার আর এই খাবারটা দুজনে কোনো মতে খেয়ে অর্ধেক বিয়ে দেখে বাড়ি ফিরে এলাম। একটা নতুন অভিজ্ঞতা হলো ওকে নিয়ে আমাদের।